মঙ্গলের পথ সাধু সঙ্গ। কারণ মঙ্গল কি? আমরা আবার আমাদের কাছে মঙ্গল আবার অন্য রকমের, সংসারী জীবের কাছে মঙ্গল অন্য রকমের। সংসারী জীব চায় যদি অনেক গাড়ি বাড়ি অর্থ সম্পদ হয় তাহলেই ভাববে মঙ্গল। না, ওইগুলো কোনো মঙ্গলের বিষয় নয়। মঙ্গল হচ্ছে ভগবানকে পাওয়া। মঙ্গল হচ্ছে এই জন্ম মৃত্যু চক্র থেকে নিজেকে মুক্ত করা, এটি হচ্ছে মঙ্গল। এই মোহ, এই মিথ্যা মোহ, এই মিথ্যা মোহ থেকে মুক্ত হওয়া, এটাই হচ্ছে মঙ্গল। পরবর্তীতেও আছে এই প্রশ্ন মহাপ্রভু করেছে, তো আমরা সেখানে গিয়ে পুনরায় শ্রবণ করব। কি বলছেন? কাহার স্মরণ জীব করে অনুক্ষণ, কৃষ্ণ নাম গুণ লীলা প্রধান স্মরণ। জীবের স্মরণ কি হবে? জীবের স্মরণ হবে কৃষ্ণ নাম গুণ লীলা প্রধান স্মরণ। ভগবানের নাম গুণ লীলা কথাই জীবের একমাত্র স্মরণ। ও সংসারের লীলা কথা চিন্তন করে কোনো লাভ হবে না। সংসারের ফিল্ম দেখে মনের মধ্যে ওই চিন্তা, মনের মধ্যে ওই চিন্তা হতেই থাকে, কিন্তু ওই চিন্তন করে কোনো লাভ হবে না। ভগবানের লীলা কথা চিন্তন করতে হবে। পরবর্তী প্রশ্নে বলছেন, ধ্যেয় মধ্যে জীবের কর্তব্য কোন ধ্যান, রাধা কৃষ্ণ পদাম্বুজ ধ্যান প্রধান। ধ্যান কিসের হবে? ধ্যান একমাত্র ভগবানের যুগল চরণের ধ্যান। চরণ কমল কি ভক্তি দিজিয়ে, চরণ কমলের ভক্তি প্রভু, আর অন্য কোনো ধ্যান নয়, ভগবানের চরণের ধ্যান হবে। চরণের ধ্যান কেন হবে দেখুন, কারণ কৃপা কিন্তু চরণ থেকেই বর্ষিত হয়, আর কোথাও থেকে নয়। কৃপা চরণ থেকেই লাভ করা যায়। সে যদি পরম শত্রু হয় আমার কেউ, আমি যদি তার চরণ গিয়ে ধরি, কোনোদিন অভিশাপ দিতে পারবে না। যে সর্বক্ষণ আমাকে অভিশাপ দেয়, আমি যদি তার চরণ ধরি, সে কোনোদিন আমাকে আর অভিশাপ দিতে পারবে না আশীর্বাদ ছাড়া। তো কৃপা একমাত্র চরণ থেকেই বর্ষিত হয়। তো এই জন্য চরণের ধ্যান, কৃপা লাভ করতে গেলে চরণ ধরতে হবে। চরণ না ধরলে কোনোদিন কৃপা লাভ কিছুতেই সম্ভব নয়। চরণের এমন কৃপা, ভগবানের চরণের এমন কৃপা। আমরা সেই গয়াসুরের নাম শ্রবণ করেছিলাম। Gayasur যেখানে পিণ্ডদান করলে মুক্ত হয়ে যায় সবাই। এই Gayasur কি করে এমন আশীর্বাদ সে গ্রহণ করল, এমন আশীর্বাদ সে কি করে পেল? এই Gayasur সেও সাধু সঙ্গ করেছিল, ওই সাধু সঙ্গেরই মহিমা। সেও সাধু সঙ্গে শ্রবণ করেছিল। কি বলছেন? ভগবানের ধ্যান বলছেন ভগবানের উপাসনা কিভাবে করতে হবে। এই যে আমি শ্রবণ কীর্তন স্মরণ করব, আমাদের ভজন কি, কলিযুগের ভজন কি? কলিযুগে কিন্তু সেই সত্য ত্রেতা দ্বাপরে যেভাবে তপস্যা হয়েছে ওই তপস্যা কিন্তু নেই কলিযুগে। সত্য ত্রেতা দ্বাপরে যেভাবে সবাই তপস্যা করেছে, আগুনের মধ্যে বসে জলের তলায় ডুব দিয়ে, মাথাটা নিচের দিকে দিয়ে, চরণ উপরের দিকে দিয়ে, ওই সমস্ত ধ্যান কিন্তু কলিযুগে নেই। কলিযুগে ধ্যান কি? কলিযুগের ধ্যান হচ্ছে সর্বক্ষণ ভগবানের ওই যে বললাম রাধা কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম গুণ লীলা প্রধান স্মরণ, এটি হচ্ছে একমাত্র তপস্যা কলিযুগের। কলিযুগের তপস্যা হচ্ছে ভগবানের নাম, এই নামই হচ্ছে তপস্যা। আর এই নাম করতে হবে কিভাবে? বলছে খাইতে শুইতে যথা তথা নাম লয়, দেশকাল নিয়ম নাস্তি, সর্বসিদ্ধি হয়। যে যেভাবেই গ্রহণ করবে, নামের এমনই মহিমা, এমনই তার জাদু, যে নাম যেভাবে গ্রহণ করবো তার একটা না একটা কিন্তু ফল পাবোই পাবো। শ্রবণ করি আর নিজে মুখে কীর্তন করি, তার কিন্তু একটি ফল আমি অবশ্যম্ভাবী লাভ করব। এমনই নামের মহিমা। এ কোনদিন ভায়ে কুভায়ে আনক আলস হু, যে ভাবে কুভাবে আনক আলস হু, মানে অলসতার সাথেও যদি কেউ এই নাম ব্যঙ্গ করেও যদি এই নাম কেউ শ্রবণ কীর্তন করে তবুও তার কল্যাণ হবে। নামের এমন মহিমা। তো এই নাম কিভাবে করলে বেশি কল্যাণ হবে? নাম করলেই তো কল্যাণ হবে, তবে সব থেকে বেশি কল্যাণ কিভাবে হবে? বলে নাম করলে কল্যাণ তখনই বেশি হবে যখন কামনা শূন্য হয়ে নাম করব, কোনো কামনা থাকবে না। যখন কামনা শূন্য হয়ে তপস্যা করব, তপস্যা মানে এই নাম, এই নাম যখন আমি কামনা শূন্য হয়ে করব তখন কি হবে? তখনই এই নামের প্রভাবে আমার দিব্য তেজ বাড়তে থাকবে। আমি যদি এই নামের ফলে আমি যে ভগবানের নাম করছি, কথা কীর্তন করছি, তার জন্য যদি কোনো কামনা না থাকে তাহলে কি হবে? আমার দিব্য তেজ জ্যোতি বৃদ্ধি পাবে। আর যদি চাওয়া থাকে, আমার যদি কোনো চাওয়া কামনা বাসনা থাকে, তো আমি যে নাম শ্রবণ কীর্তন করছি এ কিন্তু সেখানে খরচ হয়ে যাবে, সেখানে খরচ হয়ে যাবে, জমা হবে না কিছু। বলে যদি নিষ্কাম ভাবে শ্রবণ কীর্তন করতে পারি তাহলে ওটা সব জমা হবে, আর ওতে আমার দিব্য তেজ বাড়তে থাকবে। তো এই Gayasur এও শ্রবণ করেছিল সাধু সঙ্গে যে তপস্যা এইভাবে করতে হবে, নিঃস্বার্থ ভাবে, কোনো কামনা থাকলে হবে না। ওই এই জন্যে সে কি করেছিল, ওই নাম করতে শুরু করেছিল, ভগবানের নাম করতে শুরু করেছিল বসে বসে। তো এই নাম করতে করতে কি হয়েছে, তার এত দিব্য তেজ বাড়তে শুরু করেছে। বলছেন তার শরীরও প্রসারিত হতে শুরু করেছে। কারণ এই নামের এমনই শক্তি, যদি কোনো কামনা না থাকে, যদি কোনো কামনা না থাকে, মহাদেব নিজে বলছেন নাম প্রভাব জানে শিবিনেকো কাল কূট ফল দিন অনেক। মহাদেব জানেন এই রাম নামের মহিমা কি। তিনি রাম নাম বলে কালকূট বিষ পান করে নিলেন, কোনো কিছু হয়নি। এই হচ্ছে নামের মহিমা। সুমিরি পবন সুত নামু, সুমিরি পবন সুত পাবন নামু, আপনি বস করি রাখে রামু। মানে হনুমানজি যে প্রভু রামচন্দ্রকে বেঁধে রেখেছেন কিসের জন্যে? ওই নামের জন্য। নামের জন্যে প্রভু রামচন্দ্র হনুমানজির কাছে বাঁধা পড়ে আছে। নামের জন্যেই সেই ধ্রুব এখনো আকাশে জ্বলজ্বল করছে, নাম জপের জন্যে, আর অন্য কোনো কিছু নয়, কিন্তু নাম জপের জন্যে। তো এই Gayasur সে ওই নাম জপ করতে শুরু করেছে। আর কি নিষ্কাম ভাবে তার শরীরের এত তেজ বাড়তে শুরু করেছে, তার সেই শরীরের তাপে দেবতারা ওদিকে জ্বলতে শুরু করেছে। অসুরের শরীরের তাপে দেবতারা জ্বলতে শুরু করেছে। দেবতারা চিন্তায় পড়ে গেছে, কেউ যদি কোনো তপস্যা করতে শুরু করে, কেউ যদি ভক্তি পথে চলতে শুরু করে, দেবতারা ভয় পেয়ে যায়। কারণ কি? কারণ দেবতারা জানেন ভগবানের নামের মহিমা কি। কারণ এই জন্যে যদি কেউ এই নাম আশ্রয় করেন, কেউ যদি নাম করতে শুরু করেন, ভক্তি পথে চলতে শুরু করেন এক নিষ্ঠার সাথে, তখনই দেবতারা এসে তার পেছনে লেগে যাবে, কি করে তার নিষ্ঠা ভঙ্গ করবে। দেবতাদের এই কাজ। দেবতারা ভয় পেয়ে যায়, কারণ তারা ভয় পায় এই জন্যে এ যেন আমাদের পথ দখল না করে নেয়, এ যেন আমাদের পথ দখল করে না নেয়, এই জন্য দেবতারা ভয় পেয়ে যায়। কেউ যদি নিষ্ঠার সাথে ভজন সাধনের পথে যান, তার সেই নিষ্ঠা ভঙ্গ করার জন্য দেবতারা নিজেরাই চলে আসেন। তো দেবতারা এর কাছে এসেছে, কিছুতেই তার নিষ্ঠা ভঙ্গ করতে পারছেন না। ব্রহ্মার কাছে গেছেন, আমরা তো পারলাম না, আপনি ব্যবস্থা করুন, এর কোনো কামনা বাসনা কোনো চাওয়াই নেই, এ শুধু নাম করেই চলেছে, পরবর্তীতে আমার আমাদের স্বর্গ যেন দখল না করে নেয়, আপনি একটা ব্যবস্থা করুন। কারণ একজন ভগবানের ভক্ত, তার কাছে কোনো কিছু অসম্ভব নয়। নিষ্কাম ভাবে ভগবানের নাম করছে, পরবর্তীতে কি চাইবে, কারণ অসুর তো কি চাইবে তার কোনো ঠিক ঠিকানা নেই, তো আপনি ব্যবস্থা করুন। ব্রহ্মা গিয়েছেন, ব্রহ্মা গয়াসুরের কাছে গিয়ে বলছেন, বৎস বর চাও, তোমার তপস্যায় আমি বড় তপ সন্তুষ্ট হয়েছি, যা চাইবে আজ আমি তোমাকে সেই বর প্রদান করব।
নিষ্কাম বলছে আমার কোনো চাওয়া নেই। তখন ব্রহ্মা বলছেন দেখো তোমার যদিও কোনো চাওয়া না থাকে, আমার একটি চাওয়া আছে। কি? বলছেন তোমার শরীরের উপরে, ব্রহ্মা বলছেন আমি তোমার শরীরের উপরে যজ্ঞ করব। তোমার শরীর এত পবিত্র হয়েছে ভগবানের নামে, এমন পবিত্র জায়গা আমি খুঁজে পাচ্ছি না যজ্ঞের জন্য। আমি তোমার শরীরের উপরে যজ্ঞ করব, তোমার পিঠের উপরে যজ্ঞ করব। Gayasur বললেন না ঠিক আছে করুন, কোনো ব্যাপার নেই। তো ব্রহ্মা যজ্ঞ করতে চেয়েছেন কেন? এই যজ্ঞে যেন সে ভস্ম হয়ে যায়, যজ্ঞের অগ্নিতে যেন ভস্ম হয়ে যায়। তো গয়াসুরের পিঠের উপরে যজ্ঞ কুণ্ড বানিয়েছেন। কুণ্ড বানিয়ে ব্রহ্মা এক হাজার বৎসর ধরে যজ্ঞ করেছে। ব্রহ্মা যজ্ঞ করছে, ও নাম জপ করে যাচ্ছে, তার নাম জপ বন্ধ নেই, সে নাম জপ করে যাচ্ছে, মনে কোনো কামনা নেই, নিষ্কাম ভাবে নাম জপ করে চলেছে। এক হাজার বৎসর পর ব্রহ্মা দেখলেন যজ্ঞ যেই শেষ হয়েছে, Gayasur উঠে বসেছে। ব্রহ্মা ভাবছেন হায় হায়, আমি তো ভেবেছিলাম এই যজ্ঞ করতে করতেই এ নাশ হয়ে যাবে, এর আর কোনো চিহ্নই খুঁজে পাওয়া যাবে না। এক এক হাজার বছর ধরে যজ্ঞ করলাম, কোনো কিছুই হয়নি। তার শরীর আরো বিশাল আকার ধারণ করতে শুরু করেছে আস্তে আস্তে। তো এখন কি হবে, এখন কি হবে, এর থেকে কি করে রেহাই পাবো আমরা? দেবতারা তো সবাই ভয় পেয়ে গেছে। দেবতারা সবাই মিলে তাকে ওই ভূমির মধ্যে পুঁতে ফেলার জন্য, চেপে বসিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন, কিছুতেই পারেননি। ব্রহ্মাকেও ডেকে এনেছেন। সবাই মিলে কি করেছেন, ওই এর মধ্যে আরো একটি ঘটনা আছে। এর মধ্যে আরেকটি ঘটনা হচ্ছে, ধর্মবতী হচ্ছে মরীচি ঋষির পত্নী। ধর্মবতী মরীচি ঋষির পত্নী। এখন ওই একদিন কি হয়েছে, ঋষি মরীচি দুপুরবেলা ভোজনের পর নিজের পত্নীর কোলে মাথা রেখে বিশ্রাম নিচ্ছিলেন। মরীচি ঋষি ঘুমিয়ে পড়েছে। এমন সময় কি হয়েছে, ব্রহ্মা এসেছে, পুত্র, ব্রহ্মার পুত্র মরীচি ঋষি। তো পত্নী সেবা করছে পতির, তো ইনি তো ঘুমিয়ে আছে, ইনি ছেলে কিছু জানতে পারছেন না যে পিতা এসেছে। এবার ইনি জানতে পেরেছে, পত্নী জানতে পেরেছে, পত্নী দেখতেই পাচ্ছেন। এবার ইনি মাথা সরিয়ে দিয়ে, পতির মাথা কোলের থেকে নামিয়ে দিয়ে ইনি উঠে দাঁড়িয়েছেন। আর যেই উঠে দাঁড়িয়েছেন ওনার নিদ্রা ভঙ্গ হয়েছে। আর যেই নিদ্রা ভঙ্গ হয়েছে কি, আমি এত যোগ নিদ্রায় ছিলাম, তুমি আমার নিদ্রা ভঙ্গ করে দিলে, যাও আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি শিলা হয়ে যাও। ওদিকে যে পিতা এসে দাঁড়িয়ে আছে ওসব দিকে তার লক্ষ্য নেই, নিদ্রা ভঙ্গ হয়েছে, এই জন্য পত্নীকে সে অভিশাপ দিয়ে দিয়েছেন, তুমি শিলা হয়ে যাও। তো কি করেছে, সেই ধর্মবতী সে শিলা হয়ে গেছে। সেই শিলা এনে গয়াসুরের মাথায় দিয়ে সবাই চাপতে শুরু করেছে, যেন সে পাতালে তলিয়ে যায়, রসাতলে তলিয়ে যায়। স্বয়ং ব্রহ্মা এসেছেন, তাও সমস্ত দেবতারা সবাই মিলে কোনো কিছু করতে পারেননি। তখন এবার সবাই মিলে ভগবানের শরণাপন্ন হয়েছেন, প্রভু আমরা কিছু তো করতে পারলাম না, তুমি ব্যবস্থা করো। তখন ভগবান এসেছেন। ভগবান এসে ওই শিলার উপরে, মানে ওই একসাথে অনেক কাজ মিটে গেল। ওদিকে সে পতির সেবার ফল পেয়ে গেল, মানে ভগবানের চরণ পাওয়াটাই তো সেবার ফল। পতিব্রতা রমণীর ফল কি, পতিব্রতা রমণীর ধর্ম কি? তার অন্য কোনো ধর্ম নেই পতি সেবা করা। তো সে পতি সেবার ফল কি, ভগবানকেই পেয়ে গেছে। তো ভগবানের চরণ পেয়েছে শিলার উপরে, আর সেই শিলা কোথায় আছে? গয়াসুরের মাথার উপরে। এবার গয়াসুরের মাথার উপরে যখন ভগবান ওই শিলার উপরে চরণ রেখেছেন, এবার Gayasur ভগবানকে দর্শন করেই ভগবানের চরণে যেই করজোড়ে প্রণাম জানিয়েছেন, ভগবান বলছেন, Gayasur তুমি বর চাও, তুমি বর চাও। তখন Gayasur বলছেন, প্রভু আর কি বর চাইবো, আর কি বর চাইবো, আসল জিনিস তো পেয়ে গেছি, আসল সম্পদ কি প্রভু, তোমার চরণটাই তো আসল সম্পদ। তো সেই সম্পদ আমি পেয়ে গেছি, আমার তো আর কোনো কিছু চাওয়ার নেই। সে তো নিষ্কাম সাধু সঙ্গেই সে শ্রবণ করেছে, নিষ্কাম ভাবে ভগবানের ভজনা করতে হয়। এই জন্য সে নিষ্কাম বলছেন, প্রভু আর কোনো কিছু চাওয়ার নেই। ভগবান বলছেন, না Gayasur, তুমি আরো কিছু চাও। তখন বলছেন, প্রভু তাহলে তুমি এই বর দাও আমাকে, তুমি যে চরণ আমার মাথায় রেখেছো এই চরণের চিহ্ন যেন কোনোদিন না মিটে যায়, মানে এই চিহ্ন যেন অক্ষয় হয়ে থেকে যায় আমার মাথার উপরে। ভগবান বললেন, তথাস্তু, তাই হবে, যুগ যুগ ধরে আমার এই চরণ চিহ্ন তোমার মাথার উপরে থেকে যাবে। আর গয়াসুরের শরীর কিন্তু বিশাল বিস্তার লাভ করেছিল। বলছেন তোমার এই শরীর যতটা বিস্তার লাভ করেছে, এর মধ্যে যারা এসে তর্পণ শ্রাদ্ধ করবে তারা সবাই মুক্ত হয়ে যাবে। এই জন্ম মৃত্যু চক্রে তাদেরকে আর ঘুরে বেড়াতে হবে না। তো এই চরণ, চরণের ফল।
গয়াসুরের মাথার উপরে ভগবান চরণ রেখেছেন, তো সেই চরণের ফল, ওই একটি চরণের ফল এই। আর বৃন্দাবনে, বৃন্দাবনে কি, বৃন্দাবনে এমন কোন জায়গায় নেই ভগবানের চরণ চিহ্ন নেই। এই গয়ায় একটি চরণের চিহ্ন ভগবানের, তার মহিমায়। আর যেখানে অসংখ্য লক্ষ কোটি কোটি চরণ চিহ্ন ভগবানের, তাহলে সেখানকার মহিমা কি হবে? এখান থেকেই বুঝে নেন যে বৃন্দাবনের মহিমা তাহলে কতখানি হতে পারে। তো এটি কিসের জন্য সম্ভব হলো? বলছেন একমাত্র ভগবানের চরণের কৃপাতে, ভগবানের চরণের ধ্যান। তো এই জন্যে প্রত্যেক দিন ভগবানের চরণে ফুল তুলসী অর্পণ করতে হয়। প্রভু কৃপা করো। আর এই চরণ বললেন, এই চরণে কমপক্ষে সব থেকে ভালো হয় মানে দুইটি তুলসী, তো দুইটি দুইটি চারটি, দুই চরণে। তো বলছেন সব থেকে ভালো হয় একশো আটটি দিতে পারে। তো এবার একশো আটটি তো দেওয়া সম্ভব নয় প্রত্যেক দিন। তো কি একশো আটটি ওই যে দুইটি দিচ্ছি, যে দুইটি তুলসী অর্পণ করছি, ওটাই একশো আটটি ধরে মানসিক ভাবে একশো আটটি ধরেই সমর্পণ করতে হবে। প্রভু এই একশো আটটি তুলসী তোমার চরণে সমর্পণ করলাম, এই বলেই মানসিক ভাবে প্রত্যেক দিন একশো আটটি তুলসী ভগবানের চরণে মানসিক ভাবে, সরাসরি যদি নাও পারি, প্রত্যেক দিন মানসিক ভাবে একশো আটটি তুলসী দল ভগবানের চরণে অর্পণ করতে হবে। কারণ কৃপা পেতে গেলে এই চরণ ছাড়া কৃপা পাওয়ার অন্য কোনো সাধন নেই। তো কি বলেছেন পরবর্তীতে? ধ্যেয় মধ্যে জীবের কর্তব্য কোন ধ্যান, রাধা কৃষ্ণ পদাম্বুজ ধ্যান প্রধান। এই হচ্ছে ধ্যান একমাত্র। তো Gayasur এই চরণের কৃপাতেই সে আজ অক্ষয় হয়ে যুগ যুগ ধরে অক্ষয় হয়ে আজও বিরাজ করছে শুধুমাত্র এই চরণের, চরণ কমলের কৃপাতে। পরবর্তীতে বলছেন সর্বত্যাগী জীবের কর্তব্য কাহা বাস, ব্রজভূমি বৃন্দাবন যাহা লীলা রাস। বললেন ভগবান যেখানে রাস লীলা করেছেন সেটি হচ্ছে জীবের একমাত্র বাসস্থান। কুর্যাৎ বাসম ব্রজে সদা। বলছেন সদা ব্রজে বাস করতে হবে। কিভাবে? কুর্যাৎ বাসম ব্রজে সদা, সদা ব্রজে বাস করতে হবে কিভাবে? মানসিক ভাবে, মানসিক ভাবে সদা ব্রজে বাস করতে হবে। পরবর্তীতে বলছেন শ্রবণ মধ্যে জীবের শ্রেষ্ঠ শ্রবণ, রাধা কৃষ্ণ প্রেম কেলি কর্ণ রসায়ন। আমাদের ওই রোগ মুক্ত কিভাবে হবে? যে ভগবানের রাধা কৃষ্ণের প্রেম কেলি, প্রেম লীলা শ্রবণেই আমাদের সমস্ত ইন্দ্রিয়ের যত রোগ আছে সমস্ত রোগ দূর হবে। পরবর্তীতে বলছেন উপাস্যের মধ্যে কোন উপাস্য প্রধান? উপাসনা, কিসের উপাসনা? এই পুনরায় আবার বলছেন, কি বললেন? উপাস্যের মধ্যে কোন উপাস্য প্রধান? শ্রেষ্ঠ উপাস্য যুগল রাধা কৃষ্ণ নাম, ওই উপাসনা, ওই হচ্ছে তপস্যা। একমাত্র ভগবানের যুগল নাম, এই হচ্ছে তপস্যা, অন্য কোনো তপস্যা আর নেই। এটাই কলিযুগে একমাত্র তপস্যা। খাইতে শুইতে যথা তথা নাম লয়, দেশ কাল নিয়ম নাস্তি, সর্বসিদ্ধি হয়, সমস্ত সিদ্ধি এখান থেকেই পাওয়া যাবে। তো এই জন্য একমাত্র নাম ভজ নাম চিন্ত নাম করসার, নাম বিনু কলি জীবের গতি নাহি আর। পায়ে না কহি গতি পতিত পাবন, রাম ভজ শুনো ষঠ মন। তুলসীদাসজি বলছেন পায়ে না কই গতি, বলছেন অন্য কোনো গতি নেই এই নাম ছাড়া। তো এই জন্যে এই নাম আশ্রয় করাটাই হচ্ছে কলিজীবের একমাত্র কর্তব্য। বলছেন এই নামের দ্বারাই কি হবে? বলছেন এই নামের দ্বারাই কলির জীব এই ভবসিন্ধু পার হয়ে যাবে। ভবসিন্ধু পার হওয়ার সুমিরি সুমিরি নর উতরহি পারা, যে এই নাম জপ করতে করতে জীব এই ভবসিন্ধু পার হয়ে যাবে। তো এই জন্য একমাত্র সাধন তপস্যা যাই বলুন, একমাত্র যুগল রাধা কৃষ্ণ নাম, যুগল রাধা কৃষ্ণ নাম। একবার কি হয়েছিল, তুলসীদাসজি সর্বক্ষণ বসে বসে রাম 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 নাম করেন। তো প্রভু রামচন্দ্র হনুমানজিকে বলছেন যে হনুমান তুমি যাও, কোথায়? তুলসীর কাছে চলে যাও। কেন? বলছেন তার শরীরটা বড় খারাপ হয়ে গেছে, আর এই নাম করতে করতে রাম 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 নাম জপ করতে করতে তুলসীদাসজি একদম অস্থিসার হয়ে গেছে, শরীরে আর কোনো কিছু নেই, শুধু অস্থিসার হয়ে গেছে। তো তুমি তাকে বলো গিয়ে, কি বলবো? যে তুমি তাকে গিয়ে বলো রাম নাম নয়, তুমি তাকে গিয়ে বলবে সীতারাম।
এই নাম জপ করতে। তুমি তাকে গিয়ে সীতারাম জপ করতে বলবে, সীতারাম ছাড়া তার এই পূর্ণতা কিছুতেই আসবে না। তো তখন কি হলো, হনুমানজি এসে তুলসীদাসজিকে বলছেন যে তুলসীদাসজি, আপনার এই অবস্থা কেন হয়েছে জানেন? কেন? বলছেন ওই শুধু রাম নাম, শুধু রাম নাম নেওয়ার জন্য আপনার শরীরের আজ এই অবস্থা হয়েছে, আপনার শরীরে কোনো শক্তিই নেই, আপনি বিনা শক্তিতে নাম করছেন। তো আপনি আজ থেকে সীতারাম সীতারাম জপ করতে থাকুন, জয় সীতারাম জপ করুন, মানে শুধু রাম নাম নয়, তো যুগল রাধা কৃষ্ণ নাম, যুগল রাধা কৃষ্ণ নাম করতে হবে, তাহলেই সম্পূর্ণ নামের ফল লাভ হবে। তা না হলে সম্পূর্ণ নামের ফল কিছুতেই লাভ হবে না। আমরা যে ষোলো নাম বত্রিশ অক্ষর জপ করি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এর মধ্যে কি আছে? এর মধ্যেও কি আছে? এর মধ্যে আমরা ভাবি রাম মানে হয়তো ওই রাম, ত্রেতা যুগের ওই রাম নাম নয় না, এ কিন্তু সম্পূর্ণ ওই রাধা কৃষ্ণ নাম ছাড়া আর অন্য কোনো কিছু নেই। হরে কৃষ্ণ, হরে মানে রাধা, কৃষ্ণ মানে কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, সব রাধা কৃষ্ণ ছাড়া আর কোনোটাই নেই। কিন্তু রাম মানে রমন, রময়তি ইতি রাম, মানে ভগবান যেখানে রমন করেন তার জন্যে রাম মানে সেও রাধা। এখানে ওই রাম নাম নয়, এখানে ষোলো নাম বত্রিশ অক্ষর যা আছে সব এখানে ওই রাধা কৃষ্ণ নাম ছাড়া অন্য কোনো কিছু নেই। অনেকে অনেক ভাবে ব্যাখ্যা করেন, অনেকে অনেক রকম ভাবে ব্যাখ্যা করেন, কিন্তু আসল অর্থ হচ্ছে এই, এখানে রাধা কৃষ্ণ ছাড়া কোনো কিছু শব্দ এর মধ্যে নেই। যা শব্দ আছে ও হরে রাম, যা অন্য রকম মনে হচ্ছে ওই ওই দিনও নানান রকম ব্যাখ্যা, হরে মানে মহাদেব বলছে, আবার নানান মানুষই নানান রকম ব্যাখ্যা করে, কিন্তু না, এখানে একমাত্র রাধা কৃষ্ণ নাম ছাড়া, যুগল নাম ছাড়া এই ষোলো নাম বত্রিশ অক্ষরের মধ্যে কোনো অন্য কোনো কিছু নেই। তো এই যুগল নাম হচ্ছে একমাত্র উপাস্য কলিযুগের কারণ ভাগবতে শুকদেব দিয়েও বলছেন, যৎফলম নাস্তি তপসা নো যোগেন সমাধীন তৎফলম লভতে সৌম কলৌ কেশব তদ হরি কীর্তনাৎ। কি বললেন? যৎফলম নাস্তি তপসা নো যোগেন সমাধীন, মানে সমাধিস্থ হয়ে যে যোগ সাধনা করলে যে ফল হবে, যৎফলম নাস্তি তপসা মানে তপস্যা করে যে ফল লাভ হবে, তৎফলম লভতে সৌম কলৌ কেশব হরি কীর্তনাৎ। ওই ষোলো নাম বত্রিশ অক্ষর এই নাম জপ করলেই সব তপস্যার ফল ও সেই যে যোগ সাধনার ফল, সমস্ত ফল লাভ হয়ে যাবে একমাত্র এই যুগল নামের দ্বারা। তো এই জন্যে একমাত্র শ্রেষ্ঠ উপাস্য, অন্য কোনো আর এর থেকে শ্রেষ্ঠ আর কোনো কিছু নেই। কারণ নাম মহানিধি মন্ত্র, নাম মহামন্ত্র নয়। আমরা বলি নাম মহামন্ত্র, মহামন্ত্র নয়। মহামন্ত্র বললে অনেক কম বলে বলা হয়ে যাবে, হরিনাম মহামন্ত্র বললে অনেক কম বলা হয়ে যাবে। এ মহামন্ত্র নয়, মহা মহা মহানিধি মন্ত্র, মানে এর থেকে আর কোনো বড় সম্পদ কোনো কিছু নেই। তো এই জন্যে একমাত্র কলিযুগের উপাস্য বলছেন কি দেখুন, কলের দোষ নিধিরাজ অস্তি যে কো মহাগুণ কীর্তনা দেব কৃষ্ণস্য নিত্যম মুক্তম পরম ব্রজে। কি বললেন? কলের দোষ নিধিরাজ মানে কলি, মানে কলি এই দোষের রাজা, এখানে দোষ ছাড়া আর অন্য কোনো কিছু নেই। কলি হচ্ছে দোষের ভান্ডার, এখানে কলি দোষের ভান্ডার, এখানে দোষ ছাড়া অন্য কোনো কিছু নেই। তবে কি বলছেন, একটা জিনিস আছে কি, কীর্তনা দেব কীর্তস্য, বলছেন কীর্তনা দেব কৃষ্ণস্য, এখানে একমাত্র ভগবানের নাম, এটি হচ্ছে সব থেকে মূল্যবান বিষয়। এখানে আর কোনো কিছু নেই, এখানে শুধু দোষ আর দোষ আর দোষ, দোষ আর দোষ, এখানে অন্য কোনো কিছু পাওয়া যাবে না দোষ ছাড়া। তো এই জন্য বলছেন এখানে একটাই জিনিস আছে, একটি বিষয় আছে, সেটি হচ্ছে একমাত্র ভগবানের নাম। আর এই নাম কি করে? নিত্য মুক্তম পরম ব্রজে, তাকে সে নিত্য মুক্ত মুক্ত তো হয়েই যাবে, মুক্ত তো অনেক বাড়ির কাছের বিষয়। বলছেন পরম ব্রজ মানে ব্রজ ধাম লাভ করবে, ভগবত ধাম গমন করবে যদি কেউ এই নাম আশ্রয় করেন। এই জন্যে কলিযুগ কেবল নাম আধারা, সুমিরি সুমিরি নর উতরহি পারা। পরবর্তীতে প্রশ্ন করেছেন।